শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আজকে দাবি করেছেন যে 21-এ পরিবর্তন হয়নি, 26-এ নাকি পরিবর্তন হবেই। শুভেন্দুবাবুর উদ্দেশ্যে পরিষ্কার করে বলি, হ্যাঁ, 26-এ অন্তত দুটো পরিবর্তনের প্রবল সম্ভাবনা। সম্ভাবনা এক, গতবার এ রাজ্যের বিরোধী দল হয়েছিল ভারতীয় জনতা পার্টি 77টা আসন পেয়ে, যদি এখন কটা আসনে আছে তিনি নিজেও জানেন না, কিন্তু তবু বিরোধী দল হয়েছিল। 26-এ বিরোধী দল হওয়ার মর্যাদাটুকুও জুটবে না, কারণ তারা 30 পেরোবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। বাঙালির উপর যে অত্যাচার, এসআইআর এর নাম করে মানুষের নাম বাদ দেওয়া, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, বাঙালি ওদের 30 পেরোবে না, পেরোতে দেবে না। যদি কোনো কারণে 30 পেরিয়ে 31 হয়ে যায়, তাহলেও যে পরিবর্তনটা হবে সেটা বিজেপির আভ্যন্তরীণ পরিবর্তন, যার জন্য 18 থেকে 12-তে নামতে হয়েছে বিজেপিকে। সেই শুভেন্দু অধিকারীকে আগামী দিন বিজেপি যদি ভুল করেও বিরোধী দলের মর্যাদাটুকুও জোটাতে পারে, শুভেন্দু অধিকারীকে অন্তত বিরোধী দলনেতা রাখবে না, সেটা ইতিমধ্যেই একাধিক ঘটনাক্রম থেকে প্রমাণিত। বাংলার মানুষ মমতাময়, বাংলার মানুষ মমতা ব্যানার্জিতে আস্থা রাখেন, বাংলার মানুষ উন্নয়নে আস্থা রাখেন।